আল্লাহ নবীর হাদিসটা শুনে যাও। আল্লাহ নবী বলেছেন, স্বামী স্ত্রী যখন ঘুমাবে, এই মা বোনেরা ভালো করে শুনে নিন হাদিসটা। এই মা বোনেরা, স্বামী স্ত্রী যখন ঘুমাবে, এই গুরুত্বপূর্ণ কথাটি মাথায় রাখবে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে, একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে। স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায় দেয়, আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনোদিন অন্য কোনো মেয়ের কথা ওর মনেই আসবে না। এই ওয়াজটা শোনার পরে আমার মা বোন যারা ওয়াজ শুনছে মনে মনে বলছে, মারুফ ভাই তুই এবার বাড়ি যা, ওদের ঘরে আসতে দে, চুল গলায় জড়িয়ে গলায় দড়িয়ে মেরে দেবো, আজকে যা পারিস কর, আমি এই চললুম। বাপেরা বাড়ি থেকে ভাববেন, কথাগুলো শুনতে হয়তো হাসি লাগলো, তো বাস্তব কথাটাই বললাম। স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা আল্লাহ দেয়া নিয়ামত ভালোবাসা, তা তো করেন না। আল্লাহ নবী বলেছেন, আজকে স্বামী স্ত্রী এই কালকের, কাল না তওবা, 3 দিন আগে আমাকে একজন ফোন করেছে, হুজুর খুব বিপদে পড়েছি হুজুর। কোথায় থেকে বলছো বাবা? হুজুর আমি গুজরাটে আছি, আহমেদাবাদে। কোথায় বাড়ি বাবা? মুর্শিদাবাদে। কি হয়েছে বাবা? হুজুর আমি আমার স্ত্রীকে তিনবার বলে ফেলেছি, তার মানে বুঝতে পারছেন, মানে তালাক দিয়েছে। তাই বললাম বাবা পৃথিবীতে আর কোনো ভাষা ছিল না, কোনো শব্দ ছিল না। এই বাবা এই বন্ধ করতে হবে এখনই? হ্যাঁ ও বাবা কথা বলিস নি বাবা, এই শেষ করতে হবে এক্ষুনি 2 মিনিটের মধ্যে বাবা। এই গুরুত্বপূর্ণ কথাগুলো শুনে যান। এই এতক্ষণ যা বলেছি না গুরুত্বপূর্ণ কথা বাবা, একটাও বাজে কথা বলিনি বাবা। চলেন। বলছে হুজুর তিনবার আমি বলে ফেলেছি বউকে। কি বলেছো বাবা? বলছে হুজুর ও আমার ফোন তোলে নে, ফোন তোলে নে, কি কাজ করছিল ফোন তোলে নে, আর ফোন তুলতেই আমি রেগে গালাগালি করেছি, ও গালাগালি করেছে, করতেই আমি তিনবার তিন তালাক দিয়ে দিয়েছি। আমি তোমার বয়স কত বাবা? বলছে 32 বছর। তোমার বউয়ের বয়স কত? বলছে হুজুর 26 বছর। বললাম বাচ্চা কাচ্চা আছে? বলছে হুজুর দুটো বাচ্চা।
মানে এবার আপনি বলুন তো ওই বাচ্চা দুটোর অবস্থাটা কি? আমি তখন বললাম যে বাবা, পৃথিবীতে আর কোনো শব্দ ছিল না, স্বামী স্ত্রী তো ঝগড়া হয়, স্বামী স্ত্রী ঝগড়া হয়, স্বামী তার স্ত্রীকে মারে, অনেক সময় বাজে ভাষাও বলে। তো এত ভাষা থাকতে ওই ভাষাটাই তোমার মুখ থেকে বেরোলো? খবরদার নয়। আমার একটা কথা যদি আপনারা বুঝতে পারেন তাহলে আমার বক্তব্য বুঝতে পারবেন। আর যদি এই কথা, একটা কথা আমি বলবো এক্ষুনি, একটা কথা আমি বলবো, এই কথাটা যদি বুঝতে পারেন প্রত্যেকেই তাহলে আমার বক্তব্য বুঝতে পারবেন। আর যদি এই কথাটি বুঝতে না পারেন তাহলে আমার বক্তব্য আপনারা বুঝতে পারবেন না। কথাটা কি ভালো করে শুনে নিন। কথা যখন ভেতরে থাকে কথা তখন আমার গোলাম, কথা যখন বের হয়ে যায় আমি তখন কথার গোলাম। বোঝাতে পারলাম? চলুন একটু ভেঙে বলি। কথা যখন ভেতরে থাকে মানে দুই ঠোঁটের দ্বারায়, দুই ঠোঁটের মাঝখান থেকে জিভের দ্বারায় ভেতর থেকে আমি যেটা বের করব পরিবেশের উপরে নির্ভর করে ও সেইভাবেই বেরোবে। ঠিক হবে? ঠিক? আমার ভাষা বুঝতে পারছেন? যেভাবেই ওকে বের করবো পরিবেশের উপরে নির্ভর করে সেইভাবেই ও বেরোবে। তো কথা যখন ভেতরে থাকে কথা তখন আমার গোলাম, যেভাবেই বের করব ও সেভাবেই বেরোবে পরিবেশের উপরে নির্ভর করে। আর কথা যখন আমার মুখ থেকে বের হয়ে যাবে আমি তখন কথার গোলাম। ব্যাস। আমি হাই স্কুল কলেজ টলেজে একটু যাই তো বাপ, কদিন আগে হাওড়া জেলার বাগনান কলেজে গিয়েছিলাম। তো প্রিন্সিপাল সাহেব ছিলেন, প্রফেসররা সব ছিলেন। তা কথা বলতে গিয়ে এই কথাটা বললাম যখন, চমকে উঠেছে অনেকে, মারাত্মক কথা। মনে রাখবেন, কথা যখন ভেতরে থাকে কথা তখন আমার গোলাম, কথা যখন বের হয়ে যাবে আমি তখন কথার গোলাম। এজন্য মেপে কথা বলতে হয়। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কথা বলতেন মেপে বলতেন, আর তিনি নিজের থেকে কোনো কথা বলতেন না। এই কোরআনে আছে, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহর ওহী ছাড়া নবী কথা বলতেন না। আর যতটুকু বলতেন নবী, প্রত্যেকটা কথার ব্যাখ্যা হতো খুব ব্যাপক ব্যাখ্যা। এজন্য নবীকে বলা হয়েছিল জাওয়ামিউল কালিম, জাওয়ামিউল কালিম বলা হতো নবীকে। মনে রাখবেন বাপেরা। চলো চলো, জিকিরের একাধিক অর্থ হয়। এক নাম্বার জিকির মানে কোরআন, দুই নাম্বার জিকির মানে উপদেশ, তিন নাম্বার জিকির মানে স্মরণ করা বা মনে করা, চার নাম্বার জিকির মানে নামাজ, পাঁচ নাম্বার জিকির মানে গবেষণা করা, চিন্তা ভাবনা করা, গবেষণা করা বা চিন্তা ভাবনা করা। আজকের পৃথিবীতে এই কোরআনকে নিয়ে আমরা গবেষণা করতে পারি না, চিন্তা ভাবনা করতে পারি না। রাগ করবেন না, পৃথিবীতে সব থেকে বেশি এই ধর্মগ্রন্থটি পড়া হয়, কোরআন বেশি পড়া হয়। আর এটাকে সব থেকে বেশি পড়ে কারা বলতে পারেন? আরে বলুন না রে ভাই, এই কোরআন বেশি পড়ে কারা বলেন একটু? এই কোরআন বেশি পড়ে মুসলমানরা, আর মুসলমানদের থেকে সব থেকে বেশি কোরআন পড়ে হাফেজ সাহেবরা, তাই তো নাকি? বৈজ্ঞানিকরা কিন্তু কোরআন খুব বেশি পড়ে না, হাফেজ সাহেবরা সারাদিন এটাকে মুখস্থ করে গুলে খেয়ে ফেললো। কই একটা হাফেজ সাহেব কোরআন থেকে কোনো একটা জিনিস তৈরি করতে পারলো না, গোটা কোরআনটা মুখস্থ করে ফেললো। আর একটা বৈজ্ঞানিক, অমুসলিম বৈজ্ঞানিক, সে গোটা কোরআনটা পড়লো না, কোরআনের একটা আয়াত নিয়ে গালে হাত দিয়ে চিন্তা করতে করতে কিছু বের করে ফেলল। কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? পার্থক্য এই জায়গাটায়, এই জায়গাটায় পার্থক্য। এ কোরআন কি নিয়ে গবেষণা করছে কারা? America, London, France, Britain, Japan, Jordan, Germany, ঠান্ডা করে বসে বসে কোরআন কি নিয়ে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabirin, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, William Seymour, William Harvey, Thomas, George Bernard, এরা কোরআন কি নিয়ে গবেষণা করল। আর আমরা মুসলমানরা কোরআনটাকে নিয়ে কি করলাম? কোরআনকে নিয়ে কি করলাম? আমরা ধর্মের ভেতরে মারামারি করলাম। কি? গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, তবলি, ফুরফুরা, আবার কি বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, হাত তুলে মোনাজাত করা না করা, কেয়াম করা না করা, এই সব নিয়ে জানাজার পরে দোয়া করব কি না করব, এই সব নিয়ে আমরা মারামারি করে একে অপরকে কাফের ফতোয়া দিয়ে ধর্ম থেকে বের করে দিলাম। আর বৈজ্ঞানিকরা, অমুসলিমরা কি করলো? অমুসলিমরা কি করলো? কোরআনকে নিয়ে গবেষণা করে ইসলামের ভেতরে ঢুকে পড়লো। কি আশ্চর্য, কি আশ্চর্য জিনিস! এক জাতি, এক শ্রেণীর মানুষ কোরআন পড়ে ধর্ম থেকে বের করে দিল, বললো কাফের, ও কাফের, ধর্ম থেকে বের হয়ে গেছে, কাফের। আর আর এক শ্রেণীর মানুষ কোরআন পড়ে চিন্তা করে কোরআন ইসলামের ভেতরে ঢুকে পড়ল। কি আশ্চর্য! কোনোদিন ভেবেছেন আপনারা? অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, আমার বক্তব্য শুনতে গেলে এই ধরনের চিন্তা ভাবনা থেকে সরে যান। এই ন্যারো মাইন্ডেড চিন্তা, ছোট মনের মানুষ থেকে সরে যান। এসব ধর্মের ভেতরে মারামারি করবেন না বাবা। যে যা করেন আপনারা, আপনাদের ব্যক্তিগত সিলসিলা, ব্যক্তিগত মত আপনারা করেন, আমি আপনাদের ওই ব্যক্তিগত জিনিসে হস্তক্ষেপ করব না। তবে আমি সামগ্রিকভাবে আল্লাহর কোরআন কি বলছে, নবীর হাদিস কি বলছে, এজমা কেয়াস কি বলছে, মেডিকেল সায়েন্স কি বলছে এবং বৈজ্ঞানিকরা কি বলছে, the holy Quran versus modern science কি বলছে, সেটার উপরে কিছু আলোচনা আপনাদের কাছে আমি রাখবো ইনশাআল্লাহ। আসুন, আলোচনা শুরুতেই আমরা একবার সৃষ্টিকর্তার কাছে আমরা প্রার্থনা দোয়া করে নিই। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি জিদনি ইলমা রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত বহু জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছেন। আমি অধম গুনাহগার, তেমন তো কিছুই জানি না, আমার নিজস্ব বলার কোনো ক্ষমতাই নেই। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ওগো দয়াময়, যে কদিন বাঁচিয়ে রাখবেন, কোরআন হাদিস ইজমা কিয়াস মোতাবেক আলোচনা করা, আমল করার তৌফিক দান করবেন। সর্বপ্রথম আমাকে আমল করার ক্ষমতা দান করুন। ওগো দয়াময়, এখানে বসিয়ে যা কিছু বলিয়ে নেবেন, পড়িয়ে নেবেন, শুনিয়ে নেবেন, আল্লাহ বক্তা শ্রোতাকে আমল করার তৌফিক দান করুন। সঠিক কথাগুলো আমার মুখ থেকে বের করিয়ে নেবেন, আর সঠিক কথাগুলি মানুষের ব্রেনের ভিতরে ঢুকিয়ে আল্লাহ সঠিক পথ যেন আমরা পেতে পারি সে তৌফিক আমাদের দান করবেন। ওগো দয়াময়, এই জলসা, এই মাহফিল যারা দিয়েছেন, বাবাজিরা, যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, মা বোনেরা, শ্রম দিয়েছেন, অর্থ দিয়েছেন, সময় দিয়েছেন, বিভিন্ন দিক থেকে সহযোগিতা করেছেন, করছেন এবং করবেন। কিয়ামতের দিন মুসিবতের সময় আরশের তলায় ছায়াদান করুন। রব্বুল আলামিন, আমাদের পিতামাতা যারা অন্ধকার নীরব নগরে চলে গেছে, তাদের রুহে মাগফিরাতের জন্য দোয়া চাইছি, তাদের সমস্ত জীবনের গুনাহগুলি ক্ষমা করে দিন। ওগো দয়াময়, আমার মিডিয়া ভাইয়েরা এসেছেন, আরও যারা এসেছেন, যারা এই জলসাকে সহযোগিতা করেছেন, সৎভাবে জীবনযাপন করা, সততার মধ্যে থাকা, সৎভাবে জীবনযাপন করার তৌফিক দান করুন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিয়া ওয়া আমালান মুতাকাব্বালা ওয়া রিজকান হাসানা ওয়া হালালান তাইয়্যিবা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সদর জলসা। In the name of Allah, the most merciful, most beneficent, peace be to Allah, Lord of the world. স্বনামধন্য, সুনির্বাচিত, মহামান্য আজকের মাহফিলে সভাপতি সাহেব, আমন্ত্রিত উলামা হজরত, দিন দরদি, ইসলাম দরদি, মমিন মুত্তাকি মুসলমান, সলেহ নেককার আল্লাহওয়ালা বাবাজিরা, আমার যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, পর্দার অন্তরালে পর্দানশীনা ধার্মিকা, স্নেহময়ী মমতাময়ী আমার মা ও বোনেরা, তারও সাথে জানাই আমার আওয়াজ শ্রবণকারী মুসলিম অমুসলিম সমস্ত জাতির মানুষেরা, মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাকে আপনাকে বসিয়েছেন সেই মাগরিবের নামাজের পর থেকে নিয়ে কিছুক্ষণ কোরআন ও হাদিসের আলোচনা শোনার জন্য, এ শোনার, এ বসার, এ বলার তৌফিক এনায়েত করেছেন যে মহান আল্লাহ পাক, সেই পরওয়ারদিগার বেনিয়াজের দরবারে প্রাণ খুলে ভক্তি ভরে উচ্চ আওয়াজে একবার শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। একটু আমার সাথে সাথে বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।